আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে নিয়ে এসেছি আরেকটি ব্লগ। আমরা হচ্ছে যে বাইরে যাচ্ছিলাম ঘুরতে আর খাবার খেতে। আর আমরা যে রিক্সার মধ্যে উঠেছিলাম, মামা হচ্ছে পুরা লালে লাল লাল গাড়ি, একটু ফান করলাম আর কি, মামা সব ম্যাচিং করে পড়ছিল। আর আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে যে রয়্যালে, লালবাগ রয়্যাল। তো এটা হচ্ছে লালবাগের অনেক পুরাতন একটা রেস্টুরেন্ট যা বলেন। তো আমি মানে জন্মের পর থেকে নিয়ে এই রয়্যালে খাচ্ছি। আর হচ্ছে যে এখানকার খাবারের স্বাদ সেই একই রকম আর অনেক ফেভারেট। আর মানে কি বলবো, আর এখানকার প্রত্যেকটা খাবার খুব বাজেটের মধ্যে। আর এই যেটা হচ্ছে আমার ননদ, ওকে নিয়ে এসেছিলাম। মেন আসাটা ওর জন্যই, কারণ আমরা এখানে প্রচুর আসি, প্রচুর খাই, ওর জন্যই আসা। ও হচ্ছে যে মানে পুরান ঢাকার খাবারগুলো এনজয় করতে চাচ্ছিল, তার কারণে ওকে আনা হয়েছে। আর এই তো এখানে হচ্ছে যে থাই স্যুপ আর অন্থন, এটা হচ্ছে আমার ননদের অর্ডার ছিল। ও হচ্ছে যে স্যুপ খেতে চাচ্ছিল, ইটালি থাকে, বিদেশ করে, মন মতো খায়, মানে চাওয়ার পরেও খাবারগুলো কিন্তু খেতে পারে না, তো এখানে আসছিলাম। আর ও হচ্ছে যে অন্থন খাচ্ছে, বলতেছে যে এটা খুবই মজা। আর ও হচ্ছে অন্থন আর স্যুপ ট্রাই করার পর ও কিন্তু আরও কিছু অর্ডার করেছিল, সেটা হচ্ছে যে কাবাব আর হচ্ছে রুমালি রুটি। আর আমি আর আমার বোন আমরা হচ্ছে অর্ডার করেছিলাম রাইস, মানে সেট মেনু। এখানে ছিল রাইস, চিকেন ফ্রাই ছিল দুই পিস, তারপর ছিল ভেজিটেবল, তারপরে ছিল মশলা কারি চিকেন, আর হচ্ছে যে চাউমিন আর সস। আর হ্যাঁ, এটার সাথে কিন্তু মানে আপনার কোল্ড ড্রিঙ্কসটা আপনি ইনক্লুডেড, আপনি চাইলে অর্ডার করে নিতে পারবেন যে কোনো ফ্লেভার, মানে স্প্রাইট আর কোক ছিল, যেটা আপনার ইচ্ছা আপনি নিতে পারবেন। আর এটার প্রাইস ছিল টু ফিফটি টাকা। আর আমার ননদ যে স্যুপটা আর অন্থনটা খাচ্ছিল সেটার প্রাইস কিন্তু ওয়ান ফিফটি টাকা। আমি আগেই বলেছি এখানকার খাবার খুবই বাজেট, মানে বাজেটের মধ্যে আপনি মন মতো সব খেতে পারবেন। আপনি সেট মেনুও নিয়ে খেতে পারবেন, আপনি চাইলে প্যাকেজ নিতে পারবেন, আপনি চাইলে কোয়ার্টার নিতে পারবেন, মানে আপনি যেভাবে ইচ্ছা আপনি নিয়ে খেতে পারবেন, কোনো বাধা বিপত্তি নেই, ওদের সব সার্ভিস অ্যাভেলেবেল। আর মানে রয়্যালের রাইসের কথা কি বলবো, ওদের রাইস সচরাচর অনেক মজা হয়, ফ্লেভারফুল, মানে খুবই ভালো। আর এই তো আমার বোন, ও আর আমি একই সেট মেনু নিয়েছিলাম। আর হচ্ছে যে আমার যে ভাগ্নি, ও নিয়েছিল কাবাব আর হচ্ছে যে স্পেশাল পরোটা নিয়েছিল। আর কাবাবের প্রাইস ছিল একশো সত্তর টাকা, আর পরোটা স্পেশাল পরোটার যে প্রাইস, ওটার প্রাইস ছিল হচ্ছে যে সিক্সটি টাকা, মানে ষাট টাকা। আর এই তো আমার ননদ হচ্ছে আমার থেকে একটু নিয়ে ট্রাই করছিল রাইস, বলতেছে যে অনেক মজা। আর হ্যাঁ, আসলে অনেক মজা। আর চিকেন ফ্রাইটা ওদের কি বলবো, মানে খুবই জুসি আর ক্রাঞ্চি থাকে, মানে ওদের খাবারের স্বাদ অনেক ভালো। আমি যত রেস্টুরেন্টেই খাই, আমার রয়্যাল থেকে মানে এগুলোর এই সেট মেনুটা আমার সবচেয়ে রয়্যালটা আমার বেশি ভালো লাগে। আমি রয়্যাল থেকে না খেলে আমার মন ভরে না। আমি ধানমন্ডি বলেন, তারপরে হচ্ছে লালবাগ, মানে অনেক জায়গায় খেয়েছি, অনেক অনেক রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু আমার এখানকার রাইসের ফ্লেভারটা খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমাদের এখানে আরেকটা রেস্টুরেন্ট আছে পাফিন, ওইটাও কিন্তু অনেক মজা। ওই পাফিন রেস্টুরেন্টের রাইসও খুব মজা। আর এই তো এখানে ছিল রুমালি রুটি আর এই তো শিক কাবাব, ও এখন খাবে। আর হচ্ছে যে ও অনেক মিস করতেছিল এই খাবারগুলো, কারণ ও অনেক বছর পর এসেছে বিদেশ থেকে। আর বিদেশের লাইফ আমরা সবাই জানি অনেক কষ্টের। ও সারাদিন কাজ করে, বাসায় এসে কাউকে দেখে না বা নিজে ইচ্ছে করে তখন খাবারও খেতে ইচ্ছে করে না।
আর খাবারের স্বাদ নিয়ে কি বলবো সেটা তো বলারই নয়।
আর এই তো খাওয়া শেষে আমরা হচ্ছে যে আইসক্রিম নিয়েছিলাম, আমরা চারজন আইসক্রিম খাচ্ছিলাম।
আর এই তো খাওয়া দাওয়ার পরে আমরা এখন কিছু মিষ্টি খাবো, তো বের হয়ে হচ্ছে আমরা আইসক্রিম খাচ্ছি আমরা সবাই।
আর পোলারের এই ফ্লেভারটা খুবই মজা ছিল, চকবার ভিতরেও চকলেট ছিল।
আর এই আইসক্রিম পোলারের এই চকবারের নতুন ফ্লেভারটা কিন্তু অনেক মজা। আর আমার ননদ ও হচ্ছে যে ইয়ে খাচ্ছে, কাপ আইসক্রিম খাচ্ছে, আর ও আমি বলতেছিলাম মজা না, বল যে ভাবি কিনে দিছে, আর ও আবার বলতেছে ভাবি কিনে দিছে।
আর এই তো আমার ননদ হচ্ছে অনেক মজা। আমি বলতেছিলাম বল ভাবি কিনে দিছে, ও বলতেছে ভাবি কিনে দিছে। আর এই তো যাওয়ার সময় দেখি মামা বেলি ফুল বিক্রি করতেছে, ব্যাস দুইটা কিনে রিক্সায় উঠে পড়লাম।
আর শেষমেশ এই যে যাওয়ার সময় দেখি মামা বেলি ফুলের মালা বিক্রি করছে, আর সেটা আমি কিনবো না এটা হতেই পারে না।
আর এখন বাসায় চলে যাওয়ার পালা, বাসায় চলে যাব। অনেক খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম।
দুইটা মালা কিনে নিলাম। আর এই তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।